আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদের একটা ভিডিও নিয়ে এসলাম এসএস বারান্দার রেলিং। হয়তো যারা বাড়ির ভালো হাই সিকিউরিটি যারা চাইতেছেন তারা কিন্তু এসএস কাজ করতে পারেন। কারণ এসএস কাজ করলে, কারণ এসএস আমরা যে ঝালাইটা ব্যবহার করি খুব হার্ড ঝালাইটা হয়তো আপনার আর কোন গ্যাসের মাধ্যমে ঝালাই করি। আর আমরা যে তারটা ব্যবহার করি দামি মানের তারটা ব্যবহার করি, 304 গ্রেডের তারটা ব্যবহার করি। প্রিয় দেশবাসী, এরকম আপনি যদি বারান্দা রেলিং করেন অবশ্যই কিন্তু আপনার হয়তো বাসায় একসময় না থাকলেও হয়তো বাইরের লোক যদি ভাঙার চেষ্টা করে অবশ্যই কিন্তু আশপাশ লোক কিন্তু দিশে পাওয়া যাবে। প্রিয় দেশবাসী, এদিক দিয়ে কিন্তু নিশ্চিত থাকবেন। আর আমরা এখানে যে বেলকনি মালটা ব্যবহার করছি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড স্টিলটেক কোম্পানির মালটা ব্যবহার করছি। তার থিকনেসে বেস্ট কোয়ালিটি, থিকনেসে 1.2 mm। আর আমরা কিন্তু কাজের বেলকনির হাইট আছে 4.5 ফিট এবং লেন্থ আছে 10 ফিট, কিন্তু এটাও কিন্তু 42 স্কোয়ার ফিট। আর আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিয়েছি 650 টাকা পার স্কোয়ার ফিট এবং অল কমপ্লিট কিন্তু 27,300 টাকা। কারণ রেটটা একটু বেশি আসবে প্রিয় দেশবাসী, এখান থেকে আপনি বেলকনির গ্যাপটা 2 ইঞ্চি করে গ্যাপ রাখছে। আপনি যত গ্যাপ কম রাখবেন তত আপনাদের কাজের রেটটা কিন্তু বেশি আসবে। আমরা লেদার ফিন জানতো ভাই, যারা আপনার স্টিল টেকের মালতে কাজ করবেন অবশ্যই খোদাই করে এবার লেদার ফিন দেখে নেবেন। সম্পূর্ণ মালামাল এরকম স্টিল টেকের কিন্তু 20 ফিট মালে কিন্তু আপনার দুই দিকে কিন্তু লেদার ফিন অ্যাম্বুশ করা থাকে, এটা আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন। এবং ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির মালটা কিন্তু এটাই। আমরা কিন্তু খোঁটায় ব্যবহার করছি 1-1.5 বক্স, সাইডে সিঙ্গেল করতে কিন্তু ভিতরে আমরা কিন্তু ডাবল খোঁটা দিচ্ছি, এই জন্য রেটটা একটু বেশি এসছে। আর আমরা কিন্তু মাঝখানে একটু হাফ 2 বক্স ব্যবহার করছি, আর আমরা টানাই বিষয়ে ব্যবহার করছি হাফ 1 বক্স, যার সম্পূর্ণ 1.2 mm। হয়তো আপনারা চাইলে আমাদের কাজ করতে আমরা সারা বাংলাদেশে অনলাইনের মধ্যে কাজের অর্ডার নিয়ে থাকি, কাজের আগে কোনো অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। আমাদের কাজটা ভালো লাগলে অবশ্যই এবং লাইক কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।